শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো গরমের মধ্যে যতটুকু ভালো থাকা যায় ততটাই ভালো আছি। অনেক বলতে গেলে মানে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে অনেক ভালো আছি বললে। আর দেখো আজকে কিন্তু হচ্ছে শুক্রবার, আর এখন ওই সকাল সাড়ে আটটা মতো বাজে। এখন থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। তো সকাল সকাল জামা কাপড় কেচে নিলাম, একটা বিছানার চাদরও কেচে নিয়েছি, আর এটা হচ্ছে সিঙ্গেল চাদর। অন্যদিন তো চাদর কাচলে পুরো একটা দড়ি জুড়ে শুধু চাদরই মেলা থাকে, আজকে একটা সিঙ্গেল চাদর। ওই ঘরে যেহেতু ওই হাফ জায়গা খাটে আর হাফের মধ্যে জিনিসপত্র রয়েছে, তো ওই জন্য ভাবলাম তাহলে এই সিঙ্গেল চাদরটা কেচে দিই, এই চাদরটা পেতে দেবো। এই চাদরটা না কিসের সঙ্গে যেন ফ্রি দিয়েছিল, মানে গিফট পেয়েছিলাম এই চাদরটা আর কি। তোমার বর নিয়ে এসেছিলো সেটা, এই একটা চাদর আর একটা বালিশের কভার। তো শীতের সময় আগে এটা গায়ে দেওয়া হতো, তা শীতও চলে গেল, তারপরে ওর আর কোনো খোঁজ খবরও ছিল না। ওই একটা চাদরের মধ্যে সব জামাকাপড় পুটলি করে রেখে দিয়েছি, ওর মধ্যেই ছিল, ওখান থেকেই বের করলাম। তো বের করে করে সব কিছু আস্তে আস্তে পরিষ্কার করে সব খাটটাও পরিষ্কার করতে হবে, তাহলে আমাদের আর এ ঘর ও ঘর করতে হবে না, এক ঘরেই সবাই থাকতে পারবো। মানে দিনের বেলা তো আমি রিহু ওই ঘরে থাকি, আর বর থাকে আর এক ঘরে, এই এই করা হয়। কারণ ওই ঘরটায় কুলার চালানো, আর এই ঘরে ফ্যানের হাওয়া এত গরম হয় না যে আর থাকা যায় না। আর তা কালকে দুপুরবেলা তো ছাদে গিয়ে জল ঢেলে দিয়ে এসেছিলো, সারা ছাদ ধুয়ে দিয়ে এসেছিলো। তো তারপরে একটু হাওয়াটা ঠান্ডা হয়েছিল, তারপরে আমরা এই ঘরেই সবাই ছিলাম। তারপরে সন্ধ্যের পরে আবার ওই পাশের ঘরে চলে গেছিলাম। তো এখন দেখো কথায় কথায় সব জামা কাপড় কিন্তু মেলা হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি বিছানা গোছাতে চলে এসেছি। আর এদিকে রিহু দেখো মানে দুধের বোতলটা খাটের নিচে ফেলে দিয়েছিলো, সেটা আবার আমাকে ডাকলো, আমি আবার তুলে দিলাম। আর এই যে কালকে কম্বল টম্বল গায়ে দিয়েছিলো, ওই কুলার চালানো হয়েছিলো, ঠান্ডা লাগছিলো, পরে ভোরবেলার দিকে আবার কম্বল গায়ে দিয়েছিলো। মানে ঠান্ডা লাগবে তাও কুলারটা বন্ধ করবে না, ওই কম্বল গায়ে দেবে, নাহলে কাঁথা গায়ে দেবে। আর কাঁথাটা পেতে শুয়েছিলো বলে আর কাঁথা আর পাইনি, ওই জন্য কম্বল গায়ে দিয়েছিলো, নাহলে কাঁথাই গায়ে দেওয়া হয়। এই গরমে কম্বল বাবা দেখলেই আমার গরম লেগে যায়। কম্বল তো গায়ে তো দেয়া দূর, আমি তো গায়েটাই কিছুই দিই না, ওরাই গায়ে দেয়, ওরাই ইয়ে করে। আমি বাবা এই পাশে এক কোনায় পড়ে থাকি মরা মানুষের মতো। তো এখানে যে জামা কাপড় কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো কিন্তু এখন আমি গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আলনায় যেগুলো রাখার আলনায় রাখবো, আর রিহুরগুলো ছোটো আলমারিতে তুলে দেবো। রিহুর জামা প্যান্ট এখন প্রচুর হয়, প্রত্যেক দিন পাঁচটা ছটা করে প্যান্ট, তিনটে চারটে গেঞ্জি, এগুলো কিন্তু প্রত্যেক দিনই কেচে দিই। আজকে শুধু চারটে প্যান্ট আর একটা মাত্র গেঞ্জি কাচতে হয়েছে, কেননা কালকে সেরকম ওকে জামা টামা পরাইনি, এত গরমে ঘেমে যাচ্ছিলো তো ওই জন্যে। আর ওই বিকেলবেলা মাঠে নিয়ে গেছিলাম, তখন একটা গেঞ্জি পরিয়েছিলাম, সেটাই কেচে দিয়েছি আজকে। আর একটা গেঞ্জি রয়েছে, ওটাও খাটের নিচে ফেলে দিয়েছি, ওটা তুলে রাখবো, কালকে একেবারে কেচে দেবো, নাহলে আজকে স্নান করার সময় কেচে দেবো। তো দেখো এখন কিন্তু কথায় কথায় সব জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিই।
তো সকালের সব কাজবাজ তো হয়ে গেছে, এবার হচ্ছে রান্না করার পালা। আর রান্না আজকে কিছুই করবো না, শুধু ভাত করবো, আর কিচ্ছু করবো না। তরকারি রয়েছে, কালকে মাংস করেছিলাম সেটা রয়েছে, পরশু দিনের দুই রকম মাছের ঝোলই রয়েছে, শাক ভাজা রয়েছে, ওগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আজকে ওগুলো খেয়ে ফ্রিজটা একদম পুরো খালি করে দেবো, কেননা ফ্রিজে খাবার একদম ভর্তি হয়ে গেছে। আর কিচ্ছু রাখতে পারছি না, জলের বোতল টোতল রাখার জায়গা নেই। এদিকে সব ওই এমনি সসের বোতল, তারপরে স্কোয়াশের বোতল এইসব রয়েছে, তো ওই দরজায় যেখানটায় বোতল রাখার জায়গা ওখানটায়, আর ডিপের ভেতরেও মাছ রয়েছে, জলের বোতল কোথাও রাখার জায়গা নেই। এদিকে দই টই এনে রাখা হচ্ছে ফ্রিজের ভেতরে, তো ওই জন্যে যা তরকারি টরকারি রয়েছে সব আজকে খেয়ে নেবো, নিলে পুরো পরিষ্কার হয়ে যাবে। তারপরে আবার জল টল সব কিছু রাখা যাবে। বেশি করে জল না রাখলে না একদম হচ্ছে না, এত গরমে জল টল বাইরে রাখা যাচ্ছে না, সব গরম হয়ে যাচ্ছে। ওই জল একটু মিক্স করে অন্য জলের সঙ্গে, মানে গরম জলের সঙ্গে ঠান্ডা জল একটু মিক্স করে নিলে, নর্মাল টেম্পারেচার করে নিলে তাও একটু খাওয়া যাচ্ছে, নাহলে জল খেয়ে জল পিপাসায় মরছে না। জলের মতন জল খেয়ে যাচ্ছি কিন্তু জল পিপাসাটাই কমছে না। ওই জন্যে ভাবলাম তাহলে ফ্রিজের ভেতর থেকে সব খাবার দাবারগুলো বের করে নিই, তাহলে গিয়ে একেবারে জল টল রাখা যাবে। একবারে পরিষ্কারও করে নেবো, যেহেতু আজকে রান্না নেই, বড় কাজটাই তো নেই, শুধু ভাত করবো। মানে আমাদের জন্য তাও চাল আনতে হবে, চালও শেষ হয়ে গেছে কালকে, বাসমতি চাল রয়েছে ওটা দিয়ে ভাত করবো, আর রিহুকে গোবিন্দভোগ চাল দিয়ে ভাত করে দেবো। দুরকম ভাত রান্না করতে হবে, তো ছোটো হাঁড়িতে রিহুর জন্য বসাবো, বড় হাঁড়িতে আমাদের জন্য বসাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তখন চলো যাই রান্নাটা করে নিই, আর তারপরে পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তখন আবার গল্প হবে, কথা হবে।
এই যে এখানে বসিয়ে দিয়েছি ভাত, দেখো এই যে হচ্ছে বাসমতি চালের ভাতটা, আর একটু সামান্য হবে, হলেই নামিয়ে দেবো, আর অল্পই হবে, প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো, এই দেখো গোবিন্দভোগ চালের ফেনা ভাত হয়ে গেছে, বানানো পুরো রেডি ওটা। আর এই যে একটা দুটো ডিম সিদ্ধ করেছিলাম, একটা রিহুকে দিলাম ও খাচ্ছে, আর একটা রেখে দিয়েছি ওটা ভাত দিয়ে খাওয়াবো। আর এই ভাতটা দেখো কি সুন্দর হয়েছে, লম্বা লম্বা চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন একটু লস্যি বানাবো, তো ওই দই পেতে রেখেছিলাম, সেই দই যে ক্যানটার মধ্যে হচ্ছে দই, এটা এখন নিয়ে যাব, দিয়ে লস্যি বানাবো। এই যে দইটা নিয়ে চলে এসেছি, দইয়ের মধ্যে অল্প জল রয়েছে, আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে অল্প একটু জল রয়ে গেছে, থাকুক অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি, বেশি চিনি দেবো না, অল্প করেই দেবো। এই এক চামচ, দুই চামচ, এই তিন, আর এই হচ্ছে চার। আর একটু বিট লবণ দেবো, বিট আগের দিন বানিয়েছিলাম তো বিট লবণ ছিল না ঘরে, বিট লবণ ছাড়া অতটা ভালো লাগে না। তো এবার এই যে একটু অল্প করে এই ঘরে পাতা দই তো, এই দইটা একটু বেশিই টক, একটু বেশি করে লবণ দিয়ে দিলাম বিট লবণটা। এবার একটা মিক্সারে ঘুরিয়ে নিয়ে আসি, ওইখানে তো ফোনটা রেখে করা যাবে না, রাখার জায়গা নেই ওখানে ফোন, তো এটা আবার মিক্সার একটু ঘুরিয়ে নিয়ে এসে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। যাই, তো এই যে হয়ে গেছে। আর আজকেটা না একটু পাতলাই বানিয়েছি, আগের দিন এটা খুব ঘন হয়ে গেছিলো। তো এবার এটা যে গ্লাসে একটু ওপর থেকে এ করে ঢেলে নিলে না দেখতে সুন্দর লাগে যখন গ্লাসটা ভর্তি হয়ে যায়।
এই যে ব্যাস হয়ে গেল। আর এখানে এই যে এক গ্লাস মতো আছে, এটা এখন দিয়ে দেবো ফ্রিজে। তো বর বাড়ি আসলে তারপরে এটা দেবো। আর এটা এখন আমি আর রিহু দুজনে মিলে খেয়ে নেবো। এবার দেখো এই যে এক মগ জল নিয়ে নিয়েছি, এবার বানাবো হচ্ছে গ্লুকন ডি। আর এখানে চামচ নিয়ে নিকিয়ে নিয়েছি জানো, এই দেখো হাতা, হাতায় করে এই যে জলের মধ্যে গ্লুকন ডি দিয়ে দিচ্ছি। এটাই গুলে না বোতলে ভরে রেখে দেবো, যখন যে আসবে খেয়ে নেবে, কেননা রোদের মধ্যে সবাই কাজে বেরোয় বাড়িতে, যে আমরাও ইচ্ছে হলে খেয়ে নিতে পারবো। আমার তো লাগেই, আজকে প্রচুর পরিমাণে ঘামছি, আজকে তো আমার লাগবেই। তো এই যে গুলে নিলাম হাতাটা দিয়ে, চামচ দিয়ে করতে গেলে টুকটুক টুকটুক করে করতে হতো, অনেকটা টাইম নিয়ে। এই যে বানিয়ে নিলাম, এবার এটা বোতলে ভরে দেবো। আর একটু না দিয়ে দিই, কেননা বোতলে না এইটা হচ্ছে পুরোটা বোতলে ঢালার পরে একটু খালি থাকবে বোতল, সেইটুকু তো তারপরে অন্য জল দিতে হবে, ওই জন্য একটু বেশি করেই দিয়ে দিলাম। হয়ে গেল। দেখো একটুখানি একটুখানি মুখে দিয়ে দেখি মিষ্টি হয়েছে কি। এটা সুগার ফ্রি তো অতটা মিষ্টি লাগে না, তো এই যে হয়ে গেল। আর এই যে বোতল নিয়ে নিয়েছি, এই হচ্ছে বোতল। এবার এটা হচ্ছে ঢালবো, ঢেলে নিয়ে এক হাত দিয়ে ঢালা যাবে না।
এই যে দেখো স্নান টান করে ভাত টাত নিয়ে চলে এসেছি। এই যে গোবিন্দভোগ চালের ভাত, হ্যাঁ খাবার, আর এই যে আলু সেদ্ধ, ঘি আর ডিম সেদ্ধ। রিহু ডিম সেদ্ধ দেখে পাগল হয়ে গেছে, এখন ডিম সিদ্ধ খাবে বলে। দাঁড়া দাঁড়া বাবা, ভাতের সঙ্গে মেখে দেবো, ভাতের সঙ্গে মেখে দেবো। হুম, কি এখান থেকে খেতে হবে একটু। এদিকে কুসুম রয়েছে, দাঁড়া তুই তো কুসুম খাস না, তাও তো ওইটাও খুঁটে খুঁটে খাক। আর আমি এদিকে ভাতটা না গরম, হাতও দেওয়া যাচ্ছে না, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতটা মেখে ফেলি তাড়াতাড়ি করে, তারপরে ওকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই।